অ্যাশ কালারের ভিতরে সাদা ash combination plus golden fibre, fully আকাশি, মানে একদম আকাশের রঙের মতো, প্লাস সাথে গোল্ডেন দানা আছে, এই যে গোল্ডেন দেওয়া আছে।
এটা সুন্দর, এটা একদম। হুম হুম জি
চব্বিশ আটচল্লিশ মেড ইন চায়না। এখানে যেটা হলো আপনার ইয়া মানে স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না কিন্তু।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি আমরা মাইসা ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো আপনাদেরকে দেখাবো। যারা নাকি এই সাইজের টাইলসগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আমাদের সাথে আছে নুরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি সাইজ দেখাবো?
চব্বিশ চব্বিশ সরি চব্বিশ আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ টাইলস দেখাবো, মেড ইন China, যেটা হলো জি সরাসরি যে চাইনিজ যেগুলো, এই যে চব্বিশ বত্রিশ বত্রিশে একটা tiles আছে মেড ইন চায়না।
বত্রিশ বত্রিশ, made in China. আচ্ছা,
আপনার এটাতে গোল্ডেন স্পট দেওয়া আছে, এই যে গোল্ডেন আছে, আসলে ক্যামেরা কতটুকু আসে আমি শিওর না, এই যে গোল্ডেন স্পটটা দেওয়া আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই একটা বত্রিশ বত্রিশ tiles, এই যে একটা, এটা ওডেনের ভিতরে, ওডেনের ভিতরে সম্পূর্ণ গোল্ডেন, এই যে গোল্ডেন দানাগুলো দেখা যাচ্ছে, এই যে গোল্ডেন গোল্ডেন স্পটগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, উডেনের মধ্যে, রাইট, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটা ওডেনের ভিতরে গোল্ডেন।
হ্যাঁ,
আচ্ছা, রুমের ভিতরে এই করলে আপনার রিফ্লেকশনটা একবারে লাইটের সাথে চিকচিক করবে, যেটা হলো আকাশের তারার মতো, এই যে গোল্ডেন টাইলসটা।
চিক চিক করবে। আচ্ছা, তো ভাই এগুলো প্রাইস লেভেলটা কত থেকে কত টাকা?
এগুলোর প্রাইস লেভেল হলো আপনার একশো পঁচানব্বই থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, বত্রিশ বত্রিশ সাইজটা,
এটা হলো বত্রিশ বত্রিশ সাইজের টাইলসগুলো। তারপরে একটা ডাবল লেয়ার বত্রিশ বত্রিশ tiles, এটা রেট হলো একশো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে এটা ডাবল লেয়ার টু পার্টের, এই যে যে টাইলসটা দেখেন টু পার্ট দুই পার্ট দেখা যাচ্ছে এখানে, এটা হলো বত্রিশ বত্রিশ মেড ইন চায়না।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, মেড ইন চায়না,
তারপরে এটা হোয়াইটের ভিতরে golden golden plus marble texture, এটার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, এই যে হালকা সোনালি আঁশ দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন, হুম হুম,
এটার এটার প্রাইস হলো দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুশো বিশ টাকা, হ্যাঁ,
তাই এগুলার হলো প্রাইসটা আপ ডাউন করে। অ্যাকচুয়ালি আমি যে প্রাইসটা বলতেছি এটা অ্যাকচুয়ালি ধরে রাখা যাবে না, এটাতে কমতেও পারে।
কমতেও পারে,
হ্যাঁ অবশ্যই কমতে পারে, কেননা আমাদের চাইনিজ টাইলসগুলো হলো ডলারের উপরে নির্ভর করে, যে আপ ডাউন করে প্রাইসটা।
নির্ভর করে, হুম, বাহ, এটা একদম,
তারপরে একটা একবারে ফুললি আকাশি, মানে একদম আকাশের রঙের মতো, প্লাস সাথে গোল্ডেন দানা আছে, এই যে গোল্ডেন দেওয়া আছে।
হুম হুম, জি, হ্যাঁ,
বেশিরভাগই এখন গোল্ডেন মালগুলো বেশি চয়েস করে কাস্টমার, এবং বেশিরভাগই ইম্পোর্টাররা এই টাইলসগুলো বেশি আমদানি করে এখন বর্তমানে, কারণ গোল্ডেনটা এটা ডেলি ডেলি আপডেট হচ্ছে, আমাদের দিন দিন আপডেট হচ্ছে, দিন দিন নতুন নতুন জিনিস আনতেছে।
আচ্ছা, জি, হুম হুম, এটা ডাবল লেয়ার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডাবল লেয়ার, হুম, আচ্ছা, এগুলো তো দাগ টাগ পড়বে না ভাই?
তারপরে এটা হলো double layer, double layer tiles, এই যে দুই পার্ট দেখা যায়, দেখেন পার্টটা একটু দেখেন, এই যে হ্যাঁ দুই পার্ট দেখা যাচ্ছে ডাবল লেয়ার। আপনার এটা হলো মেড ইন চায়না। তারপরে না না scratch proof, hundred percent scratch proof, কোনো রকম কোনো দাগ পড়বে না এবং কালসা হয়ে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি,
আর একটা ব্যাপার হলো বর্তমানে যে ইম্পোর্ট টাইলসগুলো আসতেছে ইম্পোর্টের, এইটা হলো ফোর্ডে বিএসটিআই টেস্ট করে তারপরে ঢাকার ভিতরে ঢোকায়, বাংলাদেশের ভিতরে ঢোকায়, কারণ এই টেস্টের ভয়ে কেউ বি গ্রেড মাল আনে না, এখন হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড মালগুলো আসতেছে।
জি, হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি, আচ্ছা, এ গ্রেড, আচ্ছা আচ্ছা,
জি, এই জন্য তো কোনো ইম্পোর্টের নামে তো বদনাম করে লাভ নাই।
হুম হুম হুম,
তাহলে এই একটা হলো সেম আপনার মার্বেল টেক্সচারের ভিতরে গোল্ডেন টেক্সচার, এই যে গোল্ডেন দেওয়া আছে হালকা সাদার ভিতরে গোল্ডেন।
জি, এই যে দেখেন, হ্যাঁ,
তারপরে হলো একটা অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, মানে গোল্ডেন এই যে গোল্ডেন আর্ট দেওয়া আছে অফ হোয়াইটের ভিতরে, একবার natural marble, natural marble design.
আচ্ছা, হুম, natural, আচ্ছা আচ্ছা,
এই যে বত্রিশ বত্রিশ টাইলসগুলো হলো একবারে হুবহুব মার্বেল। আপনি যদি ফ্লোরে লাগান, লাগানোর পরে আপনি যদি না বলেন যে আমি tiles লাগাইছি, এটা না বললে কেউ বোঝার স্কোপ নাই যে এটা মার্বেল না tiles.
মার্বেল, হ্যাঁ হ্যাঁ, জি জি,
তারপরে এই সেম আকাশে আরেকটা tiles, ব্লুর ভিতরে ব্লু সাদা মিশ্রণ এবং গোল্ডেন, গোল্ডেন ফাইবার দেওয়া আছে ব্লু সাদার ভিতরে।
হুম। আচ্ছা
তারপরে একটা হলো তাও ডাবল লেয়ার, ডাবল লেয়ারের ভিতরে মেড ইন চায়না।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে একটা আছে তাও অ্যাশ কালারের ভিতরে সাদা ash combination plus golden fibre.
এটা সুন্দর। হুম।
তারপরে এই যে একটা, এগুলো হলো এই যে সাদার ভিতরে hundred percent marble design, marble colour এবং গোল্ডেন স্পট।
আচ্ছা,
তারপরে একটা হলো তাও অনেক্স মার্বেল, যেটা হলো আগে, হ্যাঁ অনেক্স মার্বেল, সেটা আগে আগে পাকিস্তান থেকে এলসি হতো, এখন বর্তমানে পাকিস্তান থেকে কোনো মার্বেল আমাদের দেশে আসে না।
এটা মার্বেল, হ্যাঁ, অনেক মার্বেল আসে না।
এই জন্য ওই আমরা ওই tiles দিয়ে ওটাকে পূরণ করতে চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যেটা অনেক্স মার্বেলটাকে, সেটা হলো এই যে অনেক্স মার্বেল, অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট একবার অনেক্স মার্বেল।
জি, এই যে এটা, হ্যাঁ,
তারপরে একটা হলো তাও সাদার ভিতরে অ্যাশ কালার প্লাস গোল্ডেন।
হুম, আচ্ছা
তারপরে একটা আছে, এগুলো হলো সবই বত্রিশ বত্রিশ মেড ইন চায়না। এটা হলো ফুল লেয়ার, মানে ফুল বডি, ফুল বডি, এটাতে কোনো লেয়ার নাই, ফুল বডি।
আচ্ছা, বত্রিশ বত্রিশ ফুল লেয়ার, হ্যাঁ, আচ্ছা,
এই যে এই টাইলসগুলো সবই হলো আপনার মেড ইন চায়না এবং গোল্ডেন টাইপের মার্বেল টেক্সচারের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি আবার ইয়া চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো, চব্বিশ আটচল্লিশ, জি চব্বিশ আটচল্লিশ।
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ। আচ্ছা,
এখানে যে টাইলসগুলো দেখেন, হ্যাঁ এখানে চব্বিশ আটচল্লিশ হলো মার্বেল স্ল্যাবের মতোই, একবার হুবহু made in China, হুবহু মার্বেল স্ল্যাব।
এই যে, আচ্ছা, এগুলো সব China, made in China.
এই যে চব্বিশ আটচল্লিশ একটা tiles, তারপরে সাদার ভিতরে এলো মার্বেল টেক্সচার।
হ্যাঁ, আচ্ছা,
এই সেম একটা tiles আছে হলো ম্যাট, হ্যাঁ ওইটা হলো পলিশ, এটা হলো ম্যাট।
এই যে পলিশ, এটা ম্যাট, এটা এটাও তো ম্যাট নাকি?
অনেকে, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে, হ্যাঁ একটু হালকা ম্যাট, এটা অ্যাকচুয়ালি অতটা ম্যাট না, এটা বোঝা যাচ্ছে না যে ম্যাট কিনা।
এটা হালকা ম্যাট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি অনেকে দেখা যায় পলিশ tiles লাগাতে চায় না, ম্যাটটা একটু আনকমন লাগে, আনকমন লাগাতে চায়, এই জন্য সেম জিনিসই দুইটা ক্যাটাগরি আমরা আনছি।
জি, হ্যাঁ, দুইটা ক্যাটাগরি, এটা পলিশ, এটা ম্যাট।
জি এটা ম্যাট। আর এগুলোর প্রাইস প্রাইসটা হলো আপনার দুইশো বিশ থেকে দুশো পঞ্চাশ, সরি তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে পাঠান আপনারা?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে যদি অল্প পরিমাণে হয় আমরা ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা করব, আর যদি পরিমাণ বেশি হয় উনি গাড়ি দিয়ে পাঠানোর ব্যবস্থা করব।
হ্যাঁ, পিক আপে।
এবং যদি যেমন তিন হাজার প্লাস হলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, হ্যাঁ একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
আচ্ছা, হুম, একদম
আমরা বাড়ি পর্যন্ত, আমার সাইট পর্যন্ত, মূলত আমার গাড়ি যে পর্যন্ত যাবে, বাড়িতে গাড়ি না ঢুকলে তো দেওয়া সম্ভব না, দরজা পর্যন্ত গেছে, দরজায় মাল নামে দিয়েছে, ওখান থেকে হ্যাঁ বুঝে দিয়ে আসবে।
তার সাইডে পৌঁছে দিবেন। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, বুঝছি।
তো এই যেগুলো হলো চব্বিশ আটচল্লিশ মেড ইন চায়না। এখানে যেটা হলো আপনার ইয়া মানে স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না কিন্তু।
আচ্ছা, স্ক্র্যাচ দাগ পড়বে না।
হ্যাঁ আর দেখা যায় অনেক সময় অনেকে মনে করে যে না দাগ পড়বে, এত দামি tiles লাগাইলাম, মার্বেল লাগাইলাম না কেন, না এর ধরনের কোনো কিছু না, এগুলাতে হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে চব্বিশ আটচল্লিশ, এখানে অনেকগুলো কালেকশন আছে চব্বিশ আটচল্লিশের। এই যে এটাও হালকা অ্যাশ কালার, সুরমা, যেটাকে সুরমা কালার বলে, ন্যাচারাল একবারে সুরমার মতো।
হুম, জি, হুম,
তারপরে একটা হলো, এটা হলো ম্যাট, তারপরে হ্যাঁ এটা হলো গ্লোজি, এটা হলো ন্যানো ক্রিস্টাল যেটাকে বলে, ন্যানো মিরর পলিশ যেটাকে বলে সেটাই।
এটা ম্যাট, এটা গ্লোজি, হ্যাঁ, জি, আচ্ছা
এটা হলো এই যে ন্যানো মিরর, এই যে এটা, এটা হলো আবার ম্যাট, এই যে হালকা ম্যাট, এটা অতটা ম্যাট যে এরকম সেটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা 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 ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হলো বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস আটত্রিশ।
হ্যাঁ,
সেটা হলো সোনারগাঁও জনপথ ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংটাই দোতলায়, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং। এটা খালপাড় থেকে পঞ্চাশ গজের ভিতরেই।
আচ্ছা,
আর হাউস বিল্ডিং থেকে আসলে দিয়াবাড়ি রোডে আসলে খালপাড়ে, খালপাড় আসলেই আমাদেরকে কল করলে আমরা রিসিভ করব, যে অবশ্যই রিসিভ করব।
রিসিভ করবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই মালগুলো আপনারা নিতে পারবেন। এখানে একদম মানে সহজ পন্থায় কিন্তু মালগুলো নেওয়ার উপায় আছে আপনাদের। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, ধন্যবাদ।